দুর্গাপুর ফরিদপুর ব্লকে লাও দোহা কেটিবি ইনস্টিটিউশনে দ্বিতীয় দিনের মাধ্যমিক পরীক্ষায় স্কুলে ঢোকার সময় ছাত্র ছাত্রীদের পরীক্ষায় ভালো ফল করার উদ্দেশ্যে শুভেচ্ছা জানালেন তৃণমূল কংগ্রেস পরিবার দিনে অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অঞ্চল সভাপতি ছাত্র পরিষদের সভাপতি এবং তৃণমূল কংগ্রেস দলের নেতা মহিলারা উপস্থিত ছিলেন এখানে মোট পরীক্ষার্থী প্রায় দুশো আশি জন পরীক্ষা দিচ্ছেন তার মধ্যে ছাত্রীদের সংখ্যা বেশি তিনটি স্কুল মিলিয়ে ছাত্রীর সংখ্যা মোট একশো জন এবং ছাত্রের সংখ্যা ১১৬ জন আজকের এই আয়োজন করে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি বিপ্লয় মুখার্জি বলেন বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়ের নির্দেশ মতো আমরা আজ ছাত্র ছাত্রীদের হাতে পেন জলের বোতল এবং চকলেট তুলে দিলাম তাদেরকে শুভেচ্ছা জানালাম তিনি বলেন পরীক্ষার্থীদের জন্য প্রশাসনের তরফ থেকে যানবাহনের ব্যবস্থা করা হয়েছে পাশাপাশি তিনি আরও বলেন কোন ছাত্র বা ছাত্রী অসুস্থ হয়ে পড়লে তাদের জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও করা হয়েছে প্রশাসনের তরফ থেকে যানবাহনের ব্যবস্থা আছে আমাদের ছাত্র পরিষদ তৃণমূল কংগ্রেসের সভাপতি সমিতির সভানেত্রী অঞ্চল সভাপতি সবাই এখানে আছেন আমরা পেন জল চকলেট দিয়ে আমরা সহযোগিতা জানাচ্ছি স্টুডেন্ট আচ্ছা কেউ অসুস্থ হয়ে পড়লে তার জন্য জন্য অ্যাম্বুলেন্স সামনে আমাদের সরকারি হসপিটাল আর কতক্ষণ আপনারা থাকবেন এখানে আমরা পরীক্ষা স্টার্ট হলে আমাদের জল পেন দেওয়া শুরু করব স্কুলের নির্দেশ মতো প্রশাসনের নির্দেশ মতো তারপর আমরা আমাদের টেন্ট করা হয়েছে এখানে আমাদের বিধায়কের নির্দেশ মতো আমাদের ছেলেরা এখানে থাকবে সারাদিন আর অভিভাবকদের জন্য কোনো ব্যবস্থা করা হয়েছে হ্যাঁ অভিভাবকদের জন্য আমাদের সৃষ্টি কমিউনিটি হল আছে সৃষ্টি কমিউনিটি হলের গেট খুলে দেওয়া হয়েছে গার্জেনরা ব্যাগ বসার জায়গা এই সৃষ্টি কমিউনিটি হলে করা হয়েছে আপনার নাম আজকের এই স্কুলে পরীক্ষা দিতে আসা এক মাধ্যমে পরীক্ষার্থী কি জানালেন শুনে নেব তার কাছ থেকে কেমন আছে পেপার ভালো আচ্ছা আজকে ইংলিশ কেমন प्रिपरेशन হয়েছে। ভালো হয়েছে। ভালো পরীক্ষা হবে। তোমার নাম? কোন স্কুল থেকে এসেছ? আচ্ছা বাড়ি কোথায় তোমার? এই বিষয় লাদুহার তিনমুল কংগ্রেসের ব্লক সভাপতি শতদীপ ঘটক বলেন, আজ মাধ্যমিক পরীক্ষা দ্বিতীয় দিন। স্কুল লাইফের সেই পুরনো স্মৃতি মনে পড়ে যায়। মাধ্যমিক পরীক্ষার সময় আমরা অন্য সেন্টারে পরীক্ষা দিতে গিয়েছি ছাত্র ছাত্রীদের সাথে আমাদের বাবা মারাও আমাদের সাথে যেত ঠিক একই সিস্টেমে আমরা আমাদের স্কুল লাইফে পরীক্ষাগুলো দিয়েছি আজ লাউডওয়া কেটিপে হাই স্কুলেও সেই একই রকম ব্যবস্থাপনা রেখেছে আজ মাধ্যমিক পরীক্ষা দিন স্কুল লাইফের ঠিক সেই দিনটার কথা মনে পড়ে যায় যখন আমরা এই মাধ্যমিক পরীক্ষার সময় আমরা বিভিন্ন স্কুলে গিয়ে পরে আমরা পরীক্ষা সেন্টার করতো এবং সেই সেন্টারে গিয়ে পরে আমরা পরীক্ষা দিতে যেতাম তার সাথে সাথে কারও বাবা মাও যেত আমারও বাবা মাও যেত তখন পরীক্ষা সেন্টারে পৌঁছে পড়ে ঠিকই একই সিস্টেমে আমরা আমাদের স্কুল লাইফে পরীক্ষা দিয়েছি তাই লাউদা কেটিপি হাই স্কুলেও ঠিক একই ব্যবস্থাপনা রেখেছে এবং দলের তরফ থেকে দলের ছাত্র পরিষদ থেকে শুরু করে এবং দলের মেন সংগঠন থেকে তরফ থেকে সব রকমভাবে ব্যবস্থাপনা করা হয়েছে গার্জেনদের জন্য এবং ছাত্র ছাত্রীদের জন্যে এখানে ছাত্র ছাত্রছাত্রী মোট সংখ্যা প্রায় একশো জন ছাত্র এখানে পরীক্ষার্থী আছে আর একশো জন ছাত্রী এখানে পরীক্ষার্থী এসেছেন স্কুল থেকে পানসিউলি থেকে এসছেন কালীপুর থেকে এসছে প্রতাপপুর থেকে এসছে তারা সবাই মিলে সুন্দরভাবে তারা পরীক্ষা দিচ্ছে স্কুলের ব্যবস্থাপনা খুবই সুন্দরতম আছে তাতে কারুরি কোনো অসুবিধা হচ্ছে না গতকাল তারা বাংলা পরীক্ষা দিয়েছে আজ তার ইংলিশের পরীক্ষা গতকাল তারা আধ ঘন্টা আগে ঢুকেছিলো তারা স্কুলে মাস্টারমশাইরা সব রকমের রুম তাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে কোন কোন রুমে তাদের সেন্টার পড়েছে তাদের সিট পড়েছে তার ব্যবস্থাপনা করে দিয়েছে আর গার্জেনরা এখানে সবাই মিলে সুস্থভাবে বসুন তার ব্যবস্থা জলের ব্যবস্থা করে দেখা হয়েছে টেন্টের ব্যবস্থা করে দেওয়া হয়েছে তৃণমূল সংগঠন থেকে এবং তার পাশাপাশি তিনি আরো বলেন আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পরীক্ষার্থী এবং তাদের অভিভাবক অভিভাবকদের জন্য জলের ব্যবস্থা টেন্টের ব্যবস্থা প্রায় সব রকমই ব্যবস্থা করা হয়েছে বাইরে থেকে যেসব পরীক্ষার্থীরা পরীক্ষার্থীতে আসছেন তারা খুবই ভালোভাবে সুষ্ঠুভাবে পরীক্ষা দিচ্ছেন এছাড়াও স্কুলি ব্যবস্থাপনা খুবই সুন্দর তাতে কারোরই কোনো কিছু অসুবিধা হয় না লাদুয়া থেকে অনন্ত রিপোর্ট অ্যাক্টিভেস্ট বাংলা দাদাভাই এন্টারপ্রাইজ এন্টারপ্রাইজি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং ওপো ভিভো রিয়েলমি রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন তাও আবার আপনার সাধ্যের মধ্যেই পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদা ভাই এন্টারপ্রাইজ আমাদের ঠিকানা বনোগ্রাম ও নতুন ডানা পিওর শ্যামলা রেল লাইনের কাছে শনি মন্দিরের ঠিক বিপরীতেই যোগাযোগ করুন সেভেন ডাবল জিরো ওয়ান ফাইভ ফোর এইট সিক্স ওয়ান এইট অথবা নাইন সিক্স ফোর ওয়ান ফাইভ সেভেন ওয়ান ফোর এইট জিরো এই নম্বরে